আপনার স্বামী অনন্ত জলিল, তিনি সুপারস্টার না স্টার?
Mega star.
ওরে সর্বনাশ! স্বামী অনন্ত জলিলকে বড় বানাতে গিয়ে শাকিব খানকে ছোট করে কথা বলল অভিনেত্রী বর্ষা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশের চলচ্চিত্র জগতের জনপ্রিয় অভিনেত্রী বর্ষা সম্প্রতি এক সাক্ষাৎকারে স্বামী অনন্ত জলিল ও অভিনেতা শাকিব খানকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। বর্ষা তার স্বামী অনন্ত জলিলকে মেগা স্টার হিসাবে বর্ণনা করেন এবং শাকিব খানকে সুপারহিরো বলে আখ্যা দেন। এই মন্তব্যের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে। অনন্ত জলিল দীর্ঘদিন ধরেই তার নিজস্ব স্টাইলে চলচ্চিত্র নির্মাণ ও অভিনয়ে সক্রিয়। অন্যদিকে শাকিব খান বাংলাদেশের চলচ্চিত্র জগতে সুপারস্টার হিসেবে দীর্ঘদিন ধরে রাজত্ব করছেন। বর্ষার এই মন্তব্যের পর অনেক ভক্ত সমালোচকই এই মন্তব্য নিয়ে প্রশ্ন তুলেছেন এবং তা নিয়ে বিভিন্নভাবে প্রতিক্রিয়া জানিয়েছেন। অনেকেই মনে করছেন বর্ষা তার স্বামীকে মেগাস্টার হিসেবে উল্লেখ করে একটি বিশেষ পক্ষপাতিত্ব দেখিয়েছেন, যা শাকিব খানের বিশাল ভক্তগোষ্ঠীর মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। যেখানে বর্ষার এই বক্তব্যের প্রেক্ষিতে চলচ্চিত্র প্রেমীরা নানা মতামত প্রকাশ করছেন। প্রিয় দর্শক, অনন্ত জলিল এবং শাকিব খানের মধ্যে কে সুপারহিরো এবং কে মেগা স্টার জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।